দলীয় ঐক্যজোট সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করার জন্য বিভিন্ন জায়গায় সমাবেশ করেছিল। তারই অংশ হিসেবে বায়তুল মোকাররমের উত্তর গেটে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে জামাতের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল। শান্তিপূর্ণ এই সমাবেশে সকাল থেকেই আজকের এই পরাজিত শক্তি ১৪ দলীয় জোট তারা একের পর এক হামলা করতেছিল। সেদিন তারা দুপুরের কাছাকাছি সময়ে অতর্কিতভাবে সারা বাংলাদেশ থেকে জোগাড় করা লগি বৈঠক তাণ্ডবকারী মস্তান ভকাটিয়া আক্রমণ করেছিল, আপনারা সকলে জানেন। রক্তের উপরেই আজকে তাদের বিজয় অনুষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ জয় জয়কার অবস্থা জাতীয় সংসদ পর্যন্ত অব্যাহত থাকবে। আপনারা কি সংসদে কোরআন আলো জ্বালাতে চান? অতীতের যে কোনো সময়ের তুলনায় ঐক্যবদ্ধভাবে হিন্দু মুসলিম একতাবদ্ধ হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, ন্যায় ইনসাফ কায়েম করতে হবে। সবাইকে সে উদাত্ত আহ্বান জানিয়ে
আগামী দিনের নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী গণ বিপ্লব হবে, বিজয়ের মালা পড়বে, দেশের শাসনভার গ্রহণ করবে ইনশাআল্লাহ। আগামী দিনের পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট। আগামী দিনের সংসদ হবে জামাত ইসলামীর সংসদ। সকল দল দেখা শেষ, এবার হবে জামাত ইসলামীর বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দফা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। এই আল কোরআনের বাংলাদেশ দেখার জন্য আমরা অপেক্ষা করছি। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, রিক্সা চালক, ভ্যান চালক, ইজিবাইক চালক, সকল শ্রেণীর মানুষ জোট বেঁধেছে। চাঁদাবাজদেরকে, দুর্নীতিবাজদেরকে, যারা অন্যায় করছে তাদেরকে আর ভোট দেবে না জনগণ। এদেশের উন্নয়নের জন্য যারা দেশকে নিয়ে কাজ করবে, দেশকে যারা ভালোবাসে, তাদেরকে আগামী দিনে জনগণ ভোট দেবে ইনশাআল্লাহ। অতএব আমরা ন্যায় বিচার অক্টোবরের এই লগি বৈঠা দিয়ে যাদের ভাইদেরকে হত্যা করেছে, লাশের উপর নৃত্য করেছে, আমরা এই খুনিদের ন্যায় বিচার দাবি করছি। আন্তর্জাতিক যে মানবাধিকার ট্রাইব্যুনাল হয়েছে, এই ট্রাইব্যুনালের মামলা নিয়ে তার ন্যায় বিচার করতে হবে, আমরা দাবি করছি।
অবগত আছেন, ২০০৬ সালের ২৮শে অক্টোবর চার দলীয় ঐক্য জোটের ক্ষমতা হস্তান্তরের সুন্দর দিনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পল্টন ময়দানে যে সমাবেশ করা হয়েছিল, সেই সমাবেশে তৎকালীন সময়ে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে সারা বাংলাদেশ থেকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য ঢাকার বুকে তারা উপস্থিত হয়েছিলেন। পৈশাচিক কায়দায় তারা সেই লাশের উপরে নৃত্য পরিবেশন করেছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই হত্যার বিচার চাই, এই খুনিদের বিচার চাই। দীর্ঘদিন অতিবাহিত হলেও এই হত্যার বিচার এখনো হয়নি।